পান্ডেঘাট থেকে বেরিয়ে এবার আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম অন্নপূর্ণা মন্দিরের সামনে, কাছাকাছি চলে এসেছি। চলো আর একটুখানি, এই যে Annapurna mondir দেখা যাচ্ছে,
আর এটা দিয়ে ঘাট, এটা দিয়ে ঘাট যাওয়া যায়।
এখান দিয়ে যাওয়া যায় ঘাটে।
পরে যাবো, হ্যাঁ, মন্দিরটা ঘুরে এসে ঘাটে যাবো।
অন্নপূর্ণা মন্দিরের ভেতর দিয়ে ঘাটে
কোন ঘাট? গান্ধীঘাট,
না গান্ধীঘাট না, এটা হচ্ছে শ্রীঘাট বলে মনে হয়, অন্নপূর্ণা মায়ের মন্দির ওই ঘাট বলে মনে হয়।
যাওয়া যাবে না, না? চলে আসলাম Annapurna mondir.
অন্নপূর্ণা ঘাট, হ্যাঁ, অন্নপূর্ণা ঘাট, অন্নপূর্ণা ঘাট।
অন্নপূর্ণা রেস্টুরেন্ট।
মেন এন্ট্রেন্সটা কোথায়? এটা নয়,
ও ভাই, দক্ষিণেশ্বর,
আমার মেয়ে তো বাড়িতেই থাকে।
এই যে
দক্ষিণেশ্বর, পুরো দক্ষিণেশ্বর।
সামনাসামনি একটা ফটো তুলতে হবে।
2 নম্বর,
এই যে চলে আসলাম আমরা। হ্যাঁ দেখে দেখে, সাবধান সাবধান সাবধান।
2 নম্বর, 2 নম্বর দক্ষিণেশ্বর, 2 নম্বর দক্ষিণেশ্বর।
হ্যাঁ একদম। চলো ভেতরে ঢুকছি। খুব সুন্দর মন্দিরটা। চলো এই ঢুকে পড়লাম চেনের নিচ থেকে। বেশ সুন্দর আর বড় মন্দিরটা। চলো, দারুণ সুন্দর, দেখছো? রোহন, রোহন একটা ফটো তোলো। ওরা ওর ভয়ে সব উপরে গিয়ে উঠে বসলো,
চলে গেছে।
ওর ভয়ে সব উড়ে গিয়ে খুঁজছে কোথায় আছে, খুঁজছে আর কোথায় আছে।
হ্যাঁ,
তা তুমি সামনে থেকে গিয়ে একটা আমার তোলো বাবু,
কই গেল? চলে গেল, চলে গেল, চলে গেছে।
বাবু সামনে থেকে দূরে যাও, দূরে গিয়ে একটা তোলো। পায়রাগুলোর সাথে খুব দৌড়াদৌড়ি করলো, পায়রাগুলো সব দল বেঁধে এখানে বসেছিল, কিন্তু ওর জন্য সব উপরে উঠে বসে আছে।
সব উঠে গেছে, সব উঠে গেছে, সব উঠে গেছে।
দেখো সব ভয় পেয়ে গেছে, কেউ ডিস্টার্ব করেনি এতক্ষণ পায়রাগুলোকে। এখন যাচ্ছে ও মা বাছুরটাকে ডিস্টার্ব করতে।
এই রানী রাসমণির মেয়ের স্ট্যাচু, নামটা ভুলে গেলাম, লেখা আছে নিশ্চয়ই, লেখা আছে মনে হয়, নিচে লেখা আছে, নিচে লেখা আছে, দেখ নিচে লেখা আছে।
ও মা, এই দেখো রানী রাসমণির ছোট মেয়ের স্ট্যাচু এটা,
হ্যাঁ, জগদম্বা, জগদম্বা, জগদম্বা দেবী, ওই যে জগদম্বা দেবী,
জগদম্বা দেবী, জগদম্বা দেবী। এই যে Jagadamba Devi, youngest daughter of Lokmata Rani Rashmoni.
Jagadamba Devi, ছোট মেয়ে জগদম্বা দেবী,
হ্যাঁ, মন্দিরে সবাই ঢুকছে। খুব সুন্দর মন্দিরটা।
Youngest daughter of Lokmata Rani
রানী রাসমণির ছোট মেয়ে।
জগদম্বা দেবী।
তোমাকে চলছে না। ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
ধরো ধর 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 ধর।
শান্তি নেই,
শান্তি নেই, কোথাও শান্তি নেই। তো চলো আমরা ভেতর দিকে যাই, ওই পাশটা দিয়ে, এই পাশটা দিয়ে এখন আমরা ভেতর দিকে যাচ্ছি। না, ফোনটা নিয়ে আসো। দেখো আমরা রাইট হ্যান্ড সাইড দিয়ে ঢুকে গেলাম।
এই দাঁড়া, তোকে যাকে তাকে একটা কাকু চেনে না, ওকে ওখানে পিজেন পিজেন পিজেন।
কি হলো, কি হলো? হ্যাঁ পিজেন পিজেন, কি হলো, ধাক্কা লাগলো? এই দেখো রাইট হ্যান্ড সাইড দিয়ে আমরা ঢুকলাম, যে কথা বলতে বলতে আবার আটকে গেলাম আর কি। মেয়েটা এত দুষ্টুমি করছে না, মানে কি আর বলবো, এত দৌড়াচ্ছিল, ধাক্কা খেয়েছে একজনের গায়ে। তো এই যে ভেতরটা খুব সুন্দর, চারিদিকটা খুব সুন্দর। ব্যারাকপুরের এটা হচ্ছে Annapurna mondir, খুব সুন্দর মন্দিরটা। বসার অনেক জায়গা আছে। আর পাশ দিয়ে তখন ঢোকার সময় দেখাচ্ছিলাম, এই সাইড দিয়ে আবার গঙ্গা, এই গঙ্গা নাকি গঙ্গা ঘাট নাকি পাশে গঙ্গা ঘাট, গঙ্গা এই পাশ দিয়ে বেরোনো যায়, যেখানে গেট আছে সেখান দিয়ে বেরোনো যায় বলি, গঙ্গার ঘাটে এখান দিয়ে বেরোনো যায়।
গঙ্গাঘাট।
এই দেখো পেছন দিকটা, তোমাদেরকে ফ্রন্ট সাইডটা দেখিয়েছিলাম, আর এটা হচ্ছে মন্দিরের ব্যাক সাইড। এই যে নাট, ওই দিকটা ফ্রন্ট সাইড, এই দিকটা ব্যাক সাইড,
ফ্রন্ট, এইটা ফ্রন্ট নেই, এটা দেখে ফ্রন্ট মনে হচ্ছে
একই রকম সেম।
না, ব্যাক দেখে ফ্রন্ট মনে হচ্ছে, ফ্রন্ট থেকে ব্যাক মনে হচ্ছে।
এই দিক থেকে এইদিকে ঘাটে যাওয়ার পথ। চলো চলো, এই চল ঘাটে যাই একটু, চল এখান দিয়ে আমরা একটু ঘাটে যাই, ঘাটটাতে যাই।
বার্নিং ঘাট কিন্তু, এটা কিন্তু বার্নিং ঘাট।
বাণীঘাট, ও মাই গড, বাণীঘাট, বাণীঘাট, বাণীঘাট,
কি ঘাট? হ্যাঁ, বানিঘাট। এ মজা আসবে দেখ, এ মজা আসবে, এবার মজা আসবে, এবার আসবে।
বাণীঘাটে যাচ্ছি। চলো এখানে, এখানে আছে শ্মশান, তো আমরা এই ঘাটের পাশে শ্মশান আছে সেই দিকে যাচ্ছি, ঠিক আছে?
আগে দেখ, চল, এবার আসবে মজা।
আর কি, সবাইকেই তো একদিন না একদিন ওদিকে যেতে হবে, এই জায়গাতে তো আসতেই হবে শেষ যাত্রাতে।
তোর চুল পুরো খোলা, বার্নিং ঘাটে আসছিস।
এই এই দেখি একটু মোবাইলটা, যেহেতু বার্নিংঘাটে আসছি তো চুল খোলা রাখলে চলবে না বাপু, একদম ঝেঁটিটা মটকে ধরবে।
তার জন্য প্রোটেকশন, তারপর চুল মটকে ধরবে।
রাত্রেবেলা বাড়ি যখন ঢুকবো তখন কি যে বলবো আর কি যে করবো। তো চুলটায় খোপা করে নিলাম। এই টকাস করে খুলে না যায়, আমি তো ক্লিপও আনিনি, কট করে যদি চুলটা খুলে যায় বাবা। যাই হোক, কিছু নিয়ম তো আছে যেগুলো মানতেই হয়, এইসব জায়গায় আসলে চুল খোলা রাখা উচিত না বাবা। তো চলো সামনে দেখে এগিয়ে যাই। আমার ছেলেটা আগে আগে চলে গেছে, আগে আগে এগিয়ে গেছে আমার ছেলে। এই যে এসে আগে থেকে দাঁড়িয়ে আছে। এই দেখো বড় গাছ, এই যে ঘাটটা, ও ছবি তুলছে।
ও বাবা, আমার তো চুলটা আবার খুলে যাচ্ছে মনে হচ্ছে, আবার আটকাতে হবে। আমি এক ধাপ এক ধাপ করে আমি সিঁড়ি নামছি, হ্যাঁ আমার চুলটা কিন্তু খুলে যাচ্ছে, দেখছো? এই দেখো এইখান থেকে কিন্তু গান্ধীঘাটটাকেও দেখা যাচ্ছে। ওই দেখো সাদা সাদা রঙের ওই যে দেখেছো, ওই যে
এখানে গঙ্গা জল মাথায় দিয়ে দিই।
এখানেও কত পায়রা। মামা দৌড়াবে না, একদম দৌড়াবে না, একদম দৌড়াদৌড়ি করবে না। এই দেখো তোমাদের এইখানে সামনেটা দেখাচ্ছি ভালো করে। এই হচ্ছে Annapurna mondir আর গঙ্গার ঘাট। পেছনে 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 পেছনে, এই রোহন সাবধান, তুই ওই যা, আমাদেরকে ওইদিকে দাঁড়া, আমি নামবো ঘাটে। ওইদিকে নাম, নিচে নাম, ওইদিকে দাঁড়া, ক্যামেরা দিদি করে আমি নামতে থাকবো। আরে তুই নাম না।
ও আমি আগে নিজে নেমে নেবো। এই গঙ্গা জলে কিন্তু আগেই পা দেয় না বাবা, আগে মাথা দিয়ে তারপর পা দিতে হয় আগে। হ্যাঁ গঙ্গা জল আগে একটু মাথা দিতে হয় তারপর পা দেয়। গঙ্গা মা না, আগে মাথা দিতে হয় তারপর। বাবা আর নামবে না কিন্তু, সাঁতার জানো না তুমি। এই চুল কটা
খুলে যাচ্ছে চুল, বারে বারে যতবার গোটাচ্ছি ততবার খুলে যাচ্ছে। আমি একটা গিট ছোট্ট একটু করে গিট দিয়ে নি,
গঙ্গার নামার নিয়মই আগে মাথা দিয়ে তারপর পা দিতে হয়। ওরে আমার গায়ে ঝাঁপিয়ে পড়বে নাকি? আমি তো গঙ্গায় ডুবে যাবো।
না
আর কত তুলবে?
এই দেখো কত সুন্দর লাগছে সূর্যটাকে, সূর্যটা অস্ত যাচ্ছে, দারুণ লাগছে। আমার চুল যত চেষ্টা করছি গোটানো আর হুস ফাঁস করে ক্লিপ না দিলে আমার চুল লাগানো যায় না, আর সেটা তো আনতেই ভুলে গেছি, কি আর করা যাবে। তো মনে হচ্ছে আমাকে ওনারা ধরবেন, কি আর করা যাবে, দেখা যাক। ও না, একটুখানি আমি না চুল অল্প করে নিয়ে গিট দিয়ে নিয়েছি, অল্প করে চুল সরু করে নিয়ে আমি এখানে গিট দিয়ে নিয়েছি। এই যে আমাকে ধরবে না। দিদা বলে যে পুরো চুল যদি গিট দিতে নাও পারো একটুখানি গিট দিয়ে নেবে, তাহলেও চলবে। এখন আমাদের সেলফি টাইম। এই যে সেলফি, এটা মুখটা কিরকম করেছে, মুখটাকে কত কিছু করছে, সেলফি তুলছি বলে মুখটাকে কত রকম করলো, আবার চোখ মুখ ঢাকা দিয়ে কি।
জল আছে, জল আছে।
আমরা গঙ্গার ঘাট থেকে চলে আসলাম আবার মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে বলতে মন্দির চত্বরটাতে, এখানে খোলা মেলা জায়গা, মাঠ মতন আর কি। এখানে সব বাচ্চারা খেলছে, যারা মন্দিরে ঘুরতে টুরতে আসে আর কি, বাচ্চা টাচ্চারাও এসে তারা সব খেলছে কক ব্যাট। সবাই কক ব্যাট সাথে করে নিয়ে এসেছিলো। আমরা তো আর কক ব্যাট সাথে করে নিয়ে আসিনি, তাহলে আমাদের বাচ্চাগুলো খেলতে পারতো। বাচ্চাদের খিদে পেয়ে গেছে, সেজন্য এখন এই মন্দিরের সিঁড়িতে বসলো, এখানে একটু কিছু খাওয়া দাওয়া করবে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার ভিডিও নতুন দেখছো, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে। তখন পর্যন্ত টাটা, বাই বাই। আবার যেন দেখা পাই। এই বলে দে টাটা বাই বাই, আবার যেন দেখা পাই।
টাটা বাই বাই, আবার যেন দেখা পাই।
টাটা বাই বাই, আবার যেন দেখা পাই। এবার বেশি দেখা কেন?